প্রবাসীদের হয়রানি বন্ধ ও তাদের সমস্যা লাঘবে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার দাবি জানিয়েছে ইসলামী আন্দোলন জেদ্দা আল বাওয়াদি শাখা। জেদ্দার সুক আল বাওয়াদির ভোজন বিলাসে আলোচনা সভা ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে যোগ দিয়ে নেতৃবৃন্দ এই দাবি জানান। ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ নেসার উদ্দিন বলেন, প্রবাসীদের হাড় ভাঙা পরিশ্রমে দেশের অর্থনীতির চাকা সচল হয়, অথচ প্রতিটি সেক্টরে প্রবাসীরা হয়রানির শিকার হচ্ছেন। এমনটি অব্যাহত থাকলে বিদেশ যাওয়ায় আগ্রহ হারাবে দেশের জনগণ। এই অনুষ্ঠানে জেদ্দা ও আল বাওয়াইদি শাখার নেতৃবৃন্দ অংশ নেন। অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন জেদ্দা মহানগর ইসলামী আন্দোলন সভাপতি শায়েখ মোশাররফ হোসেন।
এই দিনের পতাকা।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত।